হাই বন্ধুরা, আজকে আমি চলে এসেছি প্রশান্ত পাল দাদার স্টুডিওতে। দেখতেই পাচ্ছ এখানে ঠাকুরের রং চলছে, মায়ের দুর্গাপূজার বেশি দিন বাকি নেই, দেখতেই পাচ্ছ ওর জন্য রঙের কাজ চলছে। দেখো কার্তিক ঠাকুরকে কি সুন্দর রং করেছে, সম্পূর্ণরূপে মাটির গহনা পরানো হয়েছে ঠাকুর। দেখতেই পাচ্ছ কি অপূর্ব, কি অপূর্ব। দেখো কি দারুণ লাগছে। পেছনে যে ব্যাকগ্রাউন্ড দেওয়া হয়েছে চারিগুলো, সেগুলো মাটির তৈরি। মায়ের মুকুট সেটাও মাটির তৈরি, মাটির গহনা। দেখতেই পাচ্ছ মায়ের চক্ষুদান এখনো হয়নি, চক্ষুদানের প্রিপারেশন চলছে, কিছুদিনের মধ্যেই চক্ষুদান হয়ে যাবে। কাজ কিন্তু পুরো দামে চলছে, দেখতেই পাচ্ছ। কান পাশাগুলো দেখো ঠাকুরের, কি সুন্দর না, কি অপূর্ব, কি অপূর্ব। দেখো কি দারুণ লাগছে। হাতের আঙ্গুলগুলো কি সূক্ষ্মভাবে তৈরি করেছে। হাঁসটাকে দেখো কি অপূর্ব না দেখতে, কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি সময় পাও তোমরা একটা লাইক একটা কমেন্ট করে যেও প্লিজ। আর সাবস্ক্রাইব করতে বলবো না, কারণ তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে জানি, আর না ভালো লাগলে করবে না, সে তোমাদের নিজস্ব ব্যাপার। তবে একটুখানি লাইক কমেন্ট করো। দেখো কি সুন্দর দাদার হাতের কাজ। এটা প্রশান্ত পাল দাদার স্টুডিও। তোমরা যদি যেতে চাও কবি নজরুল মেট্রো প্ল্যাটফর্মে নামবে, নেমে বলবে বৈষ্ণব ঘাটে যাব, মানে ওখানে একটুখানি 5 মিনিটের মধ্যেই হেঁটে চলে যেতে পারবে। আর গড়িয়া রেল স্টেশনে নামলে অটো করে যেতে হবে, অনেকটাই বেশ সময় লাগবে। অটো করে বেশিক্ষণ সময় লাগবে না, হয়তো 5-10 মিনিট, 5-7 মিনিট লাগবে। কিন্তু নজরুল স্টেশনে নামলে মেট্রোতে ওখানে হেঁটে 5 মিনিট লাগবে, বেশিক্ষণ লাগবে না। খুব সুন্দর হাতের কাজ। দেখো, এই দেখো অসুরটাকে দেখো, মহিষাসুরকে তৈরি করেছে, কি অপূর্ব হাতের কাজ, কি দারুণ। প্রতিটা ঠাকুর যে ঘুরে ঘুরে দেখেছি, প্রতিটা ঠাকুরের হাতের যে বানিয়েছে যে খুব সুন্দর অপূর্ব কাজ। দেখো মাটির গয়নাগুলো দেখো কি অপূর্ব, মায়ের মুখটা খুব সুন্দর মিষ্টি, দেখতেই পাচ্ছ দর্শক বন্ধুরা। কেমন লাগছে ভিডিও অবশ্যই জানিও। দেখো কি সুন্দর মাটির কাজ, আমি যেহেতু মাটির কাজ খুব ভালোবাসি, সেই জন্য ঠাকুরটাকেই বেশি দেখাই। আর প্যান্ডেলের কাজকর্ম আমি ভালো লাগে, কিন্তু তার থেকে মানে বেশি ভালো লাগে এই মাটির কাজ। ঠাকুর যে বানাচ্ছে সেই তার প্রতি একটা অ্যাট্রাকশান খুব ভালো লাগে। খড় মাটি এগুলোতে, ওই জন্য কুমোরটুলিতে বেশি যাই, সেই জন্য ভিডিও করেছি। হ্যাঁ, পরবর্তীকালে প্যান্ডেলের ভিডিও দেখাবো, এই বছর না হলে পরের বছর প্রিপারেশন নিচ্ছি। তো মাটির কাজ যেহেতু বেশি আকর্ষণ, বেশি কাছে টানে, সেহেতু মাটির কাজই বেশি ভিডিও করি। এ দেখো কি সুন্দর লক্ষ্মী ঠাকুরকে বানিয়েছি, দেখতেই পাচ্ছ কি অপূর্ব না হাতের কাজ। আমার তো খুব দারুণ লাগছে। আমি তো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো এরম ভাবে, দেখিও, কিন্তু ভিডিও যেহেতু করবো সেহেতু ভিডিওর দিকে তাকাই। তারপর আর একটা কথা হচ্ছে কি, শিল্পীদের কাজে অনেক সময় ব্যাঘাত ঘটে, ওর জন্য বেশিক্ষণ দাঁড়ানো যায় না, এটা ঠিক। ওই জন্য যে কাজে গিয়েছি তাড়াতাড়ি ভিডিও করে চলে আসি। বাড়িতে বসে সেই ভিডিও দেখি কেমন সূক্ষ্ম সূক্ষ্মভাবে তৈরি করেছে, কি দারুণ না। তবে এই স্টুডিওতে আমাদের মানুষকে সবাইকে ঢুকতে দেয়, এটাই অনেক পাওয়া। অনেক বড় বড় শিল্পী স্টুডিওতে কাজের যে প্রবলেম হয় ওই জন্য ঢুকতেও দেয় না, কারণও আছে হয়তো শিল্পীর যে নিজে একাকিত্বভাবে কাজ, মানে শিল্পকর্ম সৃষ্টি দিকে লক্ষ্য রাখতে হয়, সেই জন্য নিরিবিলি নিরিবিলি খুব প্রয়োজন, মানে খুব শান্ত মনে কাজ করতে হয় তো এক মনে, ওর জন্য কাউকে ঢুকতে দেয় না অনেক স্টুডিওতে, বড় বড় শিল্পী স্টুডিওতে ঢুকতে দেয় না। এই শিল্পীও খুব বড়, কিন্তু উনি ঢুকতে দেন। ইনিও বড় মাপের শিল্পী, তবে এখনো অব্দি ইনি মানে নিজে কাজ চলাকালীন ঢুকতে দেন, কোনো অসুবিধা করেন না, মানে কম্প্রোমাইজ করে নেন যে সবাই আসুক দেখুক। হ্যাঁ, শিল্পী শিল্প সৃষ্টি করে কি কারণে? দর্শকদের দেখার জন্য, তাই তো। ইনি সেটাই হয়তো ভাবেন যে সবাই যদি না এই কাজটা দেখে আমার, তাহলে আর শিল্পকর্ম সৃষ্টি করে কি লাভ। দেখো কি অপূর্ব না দেখতে, এই ভেবেই হয়তো উনি ঢুকতে দেন। ভালো, কিন্তু একটা কথা সকলেরও এটাও ঠিক মনে রাখা দরকার, উনি যেহেতু সবাইকে ঢুকতে দেন, সেহেতু ওনার কাজে যেহেতু কোনো রকম বিঘ্ন না ঘটে সেটাও প্রত্যেকের দেখা উচিত, তবেই উনি পরবর্তীকালে সবাইকে ঢুকতে দিতে পারবেন। দেখো কি সুন্দর হাতের কাজ, দেখতেই পাচ্ছ। অন্যান্য জনপ্রিয় কিছু শিল্পী আছে যারা তাদের স্টুডিওতে ইতিমধ্যেই মানে বাইরে ইউটিউবার থেকে শুরু করে ফটোগ্রাফার কাউকে ঢুকতে দেন না, তাদের কাজের অসুবিধা হয় বলে। এটা ঠিক, কাজের অসুবিধা হয়। এ দেখো কি অপরূপ সুন্দর, তাই জন্য সবাইকে দৌড়ে দৌড়ে যেতে হবে, কোথায় সেই শিল্পকর্ম সৃষ্টি হয়ে পাড়ি দিয়েছে কোন মণ্ডপে, সেখানে গিয়ে দেখতে হবে। এটাও একটা ভালো, সেটা একটা আকর্ষণ, সেই মণ্ডপে যেতে হবে, সেই মণ্ডপে গিয়ে দেখবো, এটাও ভালো। শিল্প সৃষ্ট মানে তৈরি জিনিস, সেই মণ্ডপে গিয়ে দেখবো একেবারে কমপ্লিট ভাবে, এটাও ভালো। তবে এনার হাতের কাজ যে এত সুন্দর ভাবা যায় না। তরুণ শিল্পী, কিন্তু হাতের কাজ খুব সূক্ষ্ম, প্রতিটা কাজ ওনার খুব সূক্ষ্ম। যেমন ভালো ব্যবহার তেমন শিল্পকর্ম, দুটোই দারুণ। দেখো কি অপরূপ না? এই ভিডিওটা খুব দ্রুত করেছি, কারণ আছে ওনারা বিশ্রামে যাবেন বলে শিল্পীরা, মানে যে সমস্ত শিল্পীরা এসছেন ওনারা বলছেন বিশ্রামে যাবেন, ওই জন্য খুব দ্রুত করে বেরিয়ে গিয়েছি, ওর জন্য বেশিক্ষণ সময় দিতে পারিনি, খুব দ্রুত করেছি। বলেছে 1 মিনিট দাঁড়াবো, বেশিক্ষণ সময় দাঁড়াবো না, আমি একটুখানি করে চলে যাব। 1 মিনিটের মধ্যে এটা কমপ্লিট করেছি এই পোর্শনটুকু। লাস্টে দেখো এই ঠাকুরটা ভেবেছিলাম অনেকক্ষণ দাঁড়িয়ে ভিডিও করবো, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি, যেহেতু ওনারা ঘুমাতে যাবে না, সেটা ওর জন্য আমি বললাম ঠিক আছে আমি বেরিয়ে যাচ্ছি। দেখো খুব সুন্দর এই ঠাকুরটা, যে কি দারুণ লেগেছে বলে বোঝাতে পারবো না। কোন মণ্ডপে যাবে জানি না, কোন মণ্ডপে ঠাকুর পাড়ি দেবে, তবে তোমরা জানিও, তোমাদের জানা থাকলে। এই ঠাকুরটা খুব অপূর্ব, খুব দারুণ করেছে, মানে চোখ ফেরানো যাচ্ছে না। তোমরা গিয়ে দেখে এসো যে প্যান্ডেলে হয়েছে অবশ্যই। এ পাশের ঠাকুরটা ঠিক একই রকম অপরূপ সুন্দর। এই দুখানা ঠাকুর তো আমার ভিডিও করা খুব দারুণ ইচ্ছে ছিল, মানে ভালো করে, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি। খুব দ্রুত করে করেছি, এটুখানি করেছি, সেটুখানি তোমাদের দেখাচ্ছি। দেখো কি দারুণ। এই যে মাকে আর দেখাতে পারলাম না বেশিক্ষণ, দেখো মা লক্ষ্মীকে দেখিয়েছি কোনো রকম ভাবে। দেখে নিও তোমরা কেমন লাগছে, অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তবে ওখানে ঢুকে বেশ কিছু ভিডিও করেছি, এটা খুব ভালো লাগছে। স্টুডিওর ভেতরে কোনোদিনও ভালো করে ঢুকতে পারিনি কোনোটায়।